আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে শোল মাছের খাবার। এই শোল মাছের খাবারগুলো কেমনে দিলে মাছগুলো শোল মাছের খাবারে শোল মাছগুলো কেমনে ফিরতি খায় আপনারা দেখুন। দেখুন মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেখেন দেখেন এই দেখেন মাছগুলো কেমনে দৌড়ে আসতেছে। আপনারা চাইলে এই সমস্ত শোল মাছের পোনা আপনারা কালচার করতে পারেন বায়োফ্লকে কিংবা পুকুরে।
মাছ সন্ধ্যার পরে ডাইরেক্ট করবে, সন্ধ্যার আগে মাছ কুষ্টিয়া
দেখেন মাছগুলো কেমনে খাচ্ছে। যদি আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে।
বড় না মাছ ডেলিভারি বকশিস লাগে মাছ
এই সমস্ত শোল মাছের পোনা আপনারা ট্যাঙ্কে চাষ করতে পারেন কিংবা বায়োফ্লকে কিংবা পুকুরে, সব জায়গায় চাষ করতে পারবেন।
মাছ যেমন সন্ধ্যার পরে আগে ওয়ান তুলে নিতাম।
আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কেমনে আসতেছে। আপনারা যদি এই সমস্ত মাছ চাষ করেন আশা করি আপনাদের মোটামুটি
কি হ্যাঁ তোমার এল্লা
শোল মাছের পোনাগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
এ মাছ কত তুলছ?
নিবা করতি
অরজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা দেখেন কেমনে খাবারগুলো খাচ্ছে। যে সমস্ত মাছ আপনারা চাষ করেন প্রতি শতাংশে চারশো পিস করে পোনা দিতে পারবেন পুকুরে।
আরে তুমি নিবা করতি মিয়া, তোমার মাছ করতি।
এটা কি কিনছে?
আর যারা বায়োফ্লকে দেবেন তারা প্রতি দশ লিটারে এক পিস মাছ দিতে পারবেন।
হ্যাঁ, এটা কার ইয়ের সানির সানির
দেখেন মাছের খাবারগুলো কেমনে খাচ্ছে।
গাড়ি আবার ইয়ে আনছে নাকি, ওয়াশ করে আনছে নাকি?
যদি আমাদের প্রতিবেদনটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার, কমেন্ট
হ্যাঁ না, তুই কইলেইব, তুই কইলেইব নাকি? ওই দিন গাড়ি দেখছি না, গাড়ি কই ই থইছি গাড়ি অন বুঝতে বুঝতে আবার ওয়াশ করে আনছে কোনো কোম্পানিতে সার্ভিসিং আছে না, সার্ভিসিং।
এবং কি ভিডিওটি সকলকে দেখার মতো সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
গাড়ি নতুন কাল্লাইয়া বুঝতো ফুটকা মুটকা বুঝছে তেল উঠছে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য সব ভিডিও নিয়ে।
সার্ভিসিং করে আনছে।